আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সম্মুখে আমি তাবিজ টিভি নিয়ে সম্মুখে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের নকশাটি খুব ফলগ্রস্ত। এই নকশার দ্বারা আপনার কাজ হবেই হবে, সেটা খুব একটি ফলগ্রস্ত। এটা দ্বারা আপনারা যে কাউকে বাধ্য করে আপনার কাছে আনতে পারবেন। বন্ধুরা, সেটা হচ্ছে সূরা ইখলাসের নকশা। সেটা বিফলে যাওয়ার কথা নয়। সেটা দিয়ে আমি অনেক কাজ করেছি, এটা আপনার কাজে লাগবেই লাগবে। তাহলে বন্ধুরা, এটা নিয়মটা বলে দিই। সেটার নিয়মটা হচ্ছে, এটা প্রথমে আপনি উজুর সহিত বসতে হবে, তারপরে সেটা অঙ্কন করতে হবে। এটা অঙ্কন করতে হলে আপনারা মিশরাক জাফরান কালি আপনারা সংগ্রহ করতে হবে। তারপরে আপনারা একটি নিফ কলম দ্বারা সেটা অঙ্কন করবেন। অঙ্কন করে সেটা এই যাকে আপনি পেতে চান তাহার রাস্তার মধ্যে পুঁতে দেবেন। তাহলে দেখবেন সে আপনার প্রেমে এবং ভালোবাসায় পাগল হয়ে ছুটে ছুটে আসতে বাধ্য হবে। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।